परम पिता शिव के शिव शक्तियाँ गई, शिव शक्तियाँ आ गई।
धरती पे शिव शक्तियाँ आ गई।
गमय तमसो मा ज्योतिर्गमय। ॐ अहं मृदं सत् गमय। शान्ति शान्ति ॐ शान्ति ॐ शान्ति ॐ शान्ति ॐ तत्सत् শান্তি ওম শান। সবই বৃথা আমায় ছাড়া। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা পাড়া। এত আনন্দ আয়োজন, সবই বৃথা আমায় ছাড়া।
तुझे सुख दुख कोई अपना नहीं, तुझे सुख दुख कोई। मैं मुस्काया तू मुस्काई, मैं रोया तू रोई, मेरे हंसने पे मेरे रोने पे तू बलिहारी है। ओ माँ, ओ माँ।
মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার? মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার? মার হাতে খাই পড়ি, মার হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার। মা আছেন আর আমি আছি। ভাব।
মা কোনো ফিমেল বডি নয়, এখানে তো অনেক ভাইরা বসে আছে। ভাইরা কি মা? মা কি মা না? হ্যাঁ, ভাই কি মা কি মা না? অবশ্যই মা। কারণ ভেতরে যে সংস্কার, যার দ্বারা আমরা লালন, কল্যাণী শব্দের অর্থ কি? যিনি কল্যাণ করেন, অন্যের উপকার করেন, অন্যের ভালো করেন। তাই অন্যের কল্যাণ করতে গেলে আপনার মধ্যে একটা সংস্কার দরকার, আর কিছু নেই। প্যার সংস্কারগুলো কি কি? যে সংস্কারকে জাগিয়ে তুললে আপনি সকলের কল্যাণ। আমার সন্তান যেন ভালো সুশিক্ষা পায়, সব মাই চায়। হয়তো একসময় জ্ঞানের অভাবে, আমাদের পরিবেশের কারণে আমরা হয়তো সে সংস্কার দিতে পারি না। তাহলে দেখা যায় এই যে মা, মা, মা বনানি দি পরে করেন, হ্যাঁ, মায়ের সংস্কারটাকে যদি আমরা জাগাতে চাই, অর্থাৎ বিশ্ব কল্যাণ করতে চাই, সংস্কার দেয়, তার কোয়ালিটি থাকা দরকার। আধা রাতে হয়তো সন্তান জেগে উঠে বলে আমাকে কিছু খাবার দাও, সেফ রাখে সন্তানকে। সে হয়তো সে হয়তো মৃত্যুর মুখোমুখি হয়ে যায়, সে তো আঘাত পায়, তুফানের শিকার হয়, কিন্তু সন্তানের গায়ে ছোট্ট শিশু উঠোনে খেলছে, তো ওখানে একটা বড় গোকরা সাপ, গোখরো সাপ আছে না, সে সাপটা চলে আসছে অনেকটা একদম কাছাকাছি, মানে এই কামড়াবে। অনেকেই দেখছে, হই হই করছে, হায় হায় গেল গেল গেল, সব শেষ হয়ে গেল। সবাই চারিদিকে দেখছে কি। তখন একটা শিশু তার সমস্ত প্রশ্ন মায়ের কাছে রাখে, সে উত্তর জানতে চায়, জানে, তার বিশ্বাস যে আমার মা সব জানে। আর এই বিশ্বাস থেকে আমরা কারা মুশকিল আসান, মাস্টার মুশকিল আসান। আমাদের কাছে কোনো মুশকিল মুশকিলই নয়, কারণ ভগবান যার সাথে থাকে, ভগবান যার সাথে থাকে তার কাছে মুশকিল মুশকিল নয়। পরমাত্মা জ্যোতি স্বরূপ। যেমন আমি আত্মা, পয়েন্ট অফ লাইট, তাহলে আমার পিতা সেও জ্যোতি স্বরূপ হবে, তার নাম শিব। শিব মানে কল্যাণকারী, মঙ্গলকারী, সে তো জগতের কল্যাণ করেন। তার আরেক নাম রাম, কিন্তু নিরাকার, শারীরিক আকার নেই তার। যিনি রমণীকতা জানেন, কুস্তিক নয় মা। যার আরেক নাম কৃষ্ণ, মানে যে আকর্ষণ মূলক কিন্তু নিরাকার, রূপ তার একটাই, জ্যোতি স্বরূপ, আলো। যেমন শক্তি আলো, গুণ আলো, পরমাত্মাও আলো, আত্মাও আলো।
পরমাত্মা আলো, তাই তো আমরা বলি তমসা মা জ্যোতির্গময়, যিনি অন্ধকার থেকে আমাকে আলোয় নিয়ে আসেন। তো আমার মা আছেন কোথায়? আমরা এখানে কি করছি? রোল মঞ্চ, বড় বড় সাহিত্যিক, কবি সবাই বলে গেছেন আমরা সবাই নাটক করছি। তো নাটক মানে যেন মঞ্চ, মঞ্চ মানে নাট্যকারের একটারে কখনো ঘর হতে পারে না। তাহলে এই পৃথিবীটার উপরে সূর্য, চাঁদ, লাইট যেটা রয়েছে, এগুলো জাস্ট মঞ্চকে আলো প্রদান করার জন্য। নীল আকাশের উপরে এক সাদা আকাশ, তারও অনেক উপরে এক লাল আকাশ আছে, এটা আমরা জানতাম না। সেই মা এসে আমাদের সেই আলোর সন্ধান দিয়েছেন। এই দেখো অনেক উপরে এক লাল আকাশ, যাকে ইংলিশে বলে সুইট হোম, ইনকর্পোরিয়াল ওয়ার্ল্ড, মানে নিরাকার আত্মার জায়গা, শান্তিধাম, পরম ধাম, পরলোক, ব্রহ্মযোনি ইত্যাদি ইত্যাদি, ব্রহ্মলোক। তো সেখানে স্বয়ং পরমাত্মা থাকেন। শুধু পরমাত্মা নয়, মানে আমার মাই নয়, আমরাও ছিলাম আত্মারূপে। উঁচুতে লাইটকে রেখে সাধনা করে, লাইট, মহাবীর জৈনী সেখানেও লাইট। তাহলে হিন্দু ধর্মে কোথায় লাইট? মানে তো দেব দেবী, দেবী দেবতার বেলায় বলা হয় তেত্রিশ কোটি দেবী দেবতা, আবার ভগবানের বেলায় বলা হয় ভগবান হচ্ছে একজন। তার মানে কি দুটো আলাদা? দেবী দেবতা আলাদা, ভগবান আলাদা। ভগবানকে দেবী দেবতা বানানোর মালিক, যিনি সবার উপরে, দেবতারও মা, অসুরেরও মা, মানবেরও মা, দানবেরও মা, স্বয়ং পরমাত্মা, যিনি সর্বোচ্চ, সর্বশ্রেষ্ঠ, সর্বজ্ঞ। সেই আলোকে নিয়েই পুজো করা হয়। আলো তো বিন্দু, বিন্দুকে পূজা করা যায় না, তাই বিন্দুর আকৃতি নিয়ে শিবলিঙ্গ তৈরি হয়েছে। এই যে শিবলিঙ্গ আমরা দেখি, তাহলে দেবী দেবতা কারা? এরা আমাদের ভেতরে একটা স্টেজ। আর পরমাত্মা শিব, যাকে জ্যোতি রূপে পূজা করা হয়। শিবলিঙ্গ না, লিঙ্গ শব্দটা কি?
परम पिता शिव की शिव शक्तियाँ गई, शिव शक्तियाँ आ गई।
धरती पे शिव शक्तियाँ आ गई, धरती पे शिव शक्तियाँ आ गई।
घर घर में होती है जिनकी
घर घर में होती है जिनकी पूजा,
चेतन में वो देवियां आ गई,
चेतन में वो देवियां आ गई, शिव शक्तियां आ गई, धरती पे शिव शक्तियां आ गई।
बन ज्ञान गंगा वो अमृत पिलाए, बन ज्ञान गंगा वो अमृत पिलाए, वो माँ बन के उमंग को बढ़ाए, वो माँ बन के उमंग को बढ़ाए।